হ্যালো বন্ধুরা, welcome to my channel kochi kacha kitchen ব্লগে।
হাই,
তিথি, আজকে আমাদের কি রান্না করে দেখাবি?
ফুলকপি দিয়ে চিকেন কষা। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার ফুলকপিটা হালকা করে ভেজে নেব। ফুলকপি যেই তেল দিয়ে ভেজে নিয়েছি সেই তেল দিয়ে মাংসটাকে ভেজে নেব। এবার পরিমাণ মতন লবণ, এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার আমি মাংসটাকে ভালো করে ভেজে নেব। এবার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একে একে সমস্ত মশলা দিয়ে কড়াইতে দিয়ে কষিয়ে নেব। এবার পরিমাণ মতন দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি আর ধনের গুঁড়ি। এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজা ফুলকপিটা দিয়ে দেবো ও chicken. এবার এগুলো একটু কষিয়ে নেবো সমস্ত। এবার আমার কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। আমার কষানো কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে নিয়েছি। এবার তেল দিয়ে আলুটাকে একটু সামান্য করে ভেজে নেব। আমার আলু ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নেব। আলু ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর ছাড়ানো মটর। এবার হালকা তেলে এগুলো ভেজে নেব।
আমি কড়াইটা গরম করে নিয়েছি, এবার দিয়ে দেবো তেল, এবার দিয়ে দেবো জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর পেঁয়াজ আর মটরশুঁটি ভেজে রাখা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সেই মাংস কষা। আমার ফুলকপি দিয়ে চিকেন কষা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখো।